Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সুন্দর একটা জেন্টস সোয়েটারের প্যাটার্ন দেখাবো। এটা একটু মনোযোগ দিয়ে দেখবে। ছয় কাটা যখন আমি বুনবো তখন উল্টো সোজা বুনলেই হবে। এরপরে মিডলে ছ কাটা পরে সাত কাটা যখন বুনবো তখন মিডলে কেবল হবে, দুটো ছোট ছোট কেবল হবে। এটা তোমার মাথায় রাখতে হবে কিভাবে হচ্ছে। চলো এখন আমরা শুরু করি। এই যে দেখো, এটা আমি সাইডে এক ঘর সোজা, তারপর তিন ঘর উল্টো বুনেছি। বোনার পর এই যে এখানে ছ ঘর আমি সোজা বুনেছি, ছয় সোজা তিন উল্টো, ছয় সোজা তিন উল্টো। আমার এখানে দুই উল্টো আছে, এক ঘর কম আছে, আর সেটাই হোক। এখন এইভাবে আমি ছ কাটা বুনে যাব। দেখো এখান থেকে ছ কাটা বুনবো, বুনে সাত কাটা যখন বুনবো তখন আমি এই যে মিডলে যে প্যাটার্নটা কেবল ছোট ছোট, এটা আমি করব। এটাই তোমার জানতে হবে। এখন বুনে বোনা শুরু করি। সাইডে এক ঘর সোজা, এটা আমি তুলে নেব। এটা তুলে নিলাম, নিয়ে সুতোটা আমি সামনে আনলাম, এনে তিন ঘর উল্টো বুনলাম, তিন উল্টো। এরপর এই যে ছ ঘর, এটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছ ঘরের মধ্যে দুটো কেবল হবে ছোট ছোট। এই যে তিনটে আর এদিকে তিনটে, এই তিনটের মধ্যে কি হবে, প্রথম যে ঘরটা সেটাকে আমি কাটা থেকে তুলে কাটার থেকে তুলে পেছনে রেখে দেব, পেছনে রেখে দেব। রেখে আমি এই যে এখানে দুটো ঘর আছে, এই দুটো ঘরের মধ্যে আমি কেবল করব। দুটো ঘরের মধ্যে পেছন রাখবো, দুটো ঘরের মধ্যে আমি অর্থাৎ তিন নং ঘরকে আগে বুনে, তিন নম্বর এক দুই তিন, তিন নম্বর ঘরটা, এটা হলো তিন নম্বর ঘর। এটা আমি আঙ্গুলে রেখে দিই, কাটা রাখলে অসুবিধা হয়, আমি আঙ্গুলে চেপে রাখবো। এটা হলো তিন নম্বর ঘর। এক নম্বর ঘর আমার আঙ্গুলের চিপা চিপে আছে, এই যে তিন নম্বর ঘরটাকে আগে বুনলাম। তারপর আমি দু নম্বর ঘরটাকে বুনবো।
দুই নম্বর ঘরটাকে বুনবো। বুনে আমি প্রথম ঘরটাকে আমি কাটায় তুলে আমি সোজা বুনবো। এরপর এই যে এখানে আছে আরও তিনটে ঘর, এই তিনটে ঘরকে আমি প্রথম দুটো ঘরকে আমি সামনে রাখবো, আমি আঙ্গুলে চেপে রাখলাম। একদম তিন নম্বর ঘরটাকে আমি আগে বুনলাম, আগে বুনলাম। বুনে এই যে দুটো ঘর, দুটো ঘরকে আমি কি করব, আগে বুনবো। আমি ঘরকে আগে বুনে পাঁচ নং ঘরকে পরে বুনবো। চার নং ঘরকে আগে বুনে পাঁচ নং ঘরকে পরে বুনবো। এই দেখো, এই দেখো একদম এরকম হয়েছে। এরপর একটু কমপ্লিকেটেড আছে, তিনটে উল্টো, তিনটে উল্টো বুনে এই প্রথম ঘরটাকে ছটা ঘরে প্রথম ঘরটাকে আমি আঙ্গুলে চেপে রাখবো পেছন দিকে, চেপে রেখে আমি তিন নম্বর ঘরটাকে আগে বুনবো, তিন নম্বর ঘরটাকে আগে বুনবো, তারপর আমি দু নম্বর ঘরটাকে বুনবো। বুনে আমি এক নম্বর ঘরটাকে আমি কাটায় তুলে পরে বুনবো।
দেখো। হুম, এরপর এখানকার এখানকার এই যে শেষে যে তিনটে, তিনটের প্রথম দুটো ঘরকে আমি আঙ্গুলে সামনের দিকে চেপে রাখবো। চেপে রেখে তিন নম্বর ঘরটাকে আগে সোজা বুনবো, পেছন দিকে, এটা পেছন দিকে বুনছি কিন্তু, করে এই দুটো ঘরকে আমি কাটায় তুলব। এই দুটো ঘরকে কাটায় তুলে কাটায় তুলব, কাটায় তুলে এটা এই ঘরটাকে আমি কাটা থেকে বের করে আঙ্গুলে চেপে রাখবো সামনের দিকে। তারপরের ঘরটাকে আমি সোজা বুনে এই ঘরটাকে আমি কাটায় তুলে সোজা বুনবো। আমি লিখে দেবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো এই একদম একরকম হচ্ছে না, এই দেখো, এটা দেখো। এবার দুটো উল্টো, পেছনের কাটা যেখানে যেরকম আছে এই দুটো দেখো, দেখতে পাবে সোজা উঠে গেছে, এই দুটো সোজা। তারপর এখানে ছটা ঘর পেছন দিকে উল্টো বুনবো, ছটা ঘর উল্টো বুনবো। আমি এটা লিখে দেব, তোমাদের করতে অসুবিধা হবে না। এখানে তিনটে উল্টো, তিনটে উল্টো, ছটা সোজা। পেছন দিকে সামনের দিকে যে ছটা সোজা, এটা পেছন দিকে ছটা উল্টো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা উল্টো। আবার তিনটে সোজা, তিনটে সোজা, সাইডের ঘরটা উল্টো।